সকলকে সালাম, অভিনন্দন। নিশ্চয় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বক্ষণ এটাই কামনা করি। আমাদের ব্যক্তিগত জীবন ও পরিবার, সমাজ, পুরো পৃথিবী জুড়ে যে অশান্তি বিরাজ করছে, তারই প্রেক্ষাপটে আমার ব্যক্তিগত ধারণা থেকেই কয়েকটা লাইন লিখেছি। সেই লাইনগুলো আপনাদের সামনে প্রকাশ করছি। আমাদের ব্যক্তিগত জীবনে শান্তি নেই, পরিবারেও কোনো শান্তি নেই, শান্তি নেই আমাদের সমাজে কিংবা রাষ্ট্রে। কারণ আমাদের চরিত্রে সুন্দর কিছুই নেই। বিনয়, বদান্যতা, পরস্পরের সত্যটাকে মেনে নেওয়ার মতন সৎ সাহসটুকু নেই, সহনশীলতা নেই, ক্ষমাশীলতা নেই এবং অন্যের মতটাকে মেনে নেওয়ার মতো মহৎ গুণও নেই। পক্ষান্তর আমাদের মাঝে আছে কি? পক্ষান্তর আমাদের মাঝে আছে হিংসা, বিদ্বেষ, আছে ক্রোধ এবং অহংকারে ভরা। তাই কথায় কথায় অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে আমাদের মাঝে। একবার জ্বলে উঠলে সে আগুন আর নিভতে চায় না, আমরা নিভেতেও দিই না। আমরা চাই সে আগুন আমার মধ্যে জ্বলছে, সে আগুন তার মধ্যেও জ্বলুক, তার পরিবারের মাঝেও জ্বলুক, তার আত্মীয় স্বজনের মাঝে জ্বলুক, তার বন্ধু বান্ধব, চেনা অচেনা, এমনকি শত্রুর মাঝেও জ্বলুক, জ্বলতে থাকুক এ আগুন। এভাবে কি শান্তির নাগাল পাওয়া যায়? কখনোই নয়। এই মানসিকতা নিয়ে আমরা সুখের তলাশ করি। আমরা যদি একটু বিনয়, একটু বদান্যতা, একটু সংযম, উদারতা, সহনশীলতা, ক্ষমাশীলতা অর্জন করতাম, ত্যাগ স্বীকার করতে পারতাম, আমাদের যদি চাহিদাগুলো একটু কমিয়ে দিতে পারতাম অন্যের প্রতি, তাহলে সুন্দর হয়ে উঠত আমাদের পরিবার, আমাদের সমাজ এবং পুরো পৃথিবীটাই। আমরা যদি মনটাকে আকাশের মতো বিশাল করে দিই, দেখবেন আপনার মনের মাঝে সবাই আশ্রয় নিতে পারছে, কিন্তু আপনাকে কেউ ছুঁতে পারবে না।